প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাসনা। রাসনার বিয়ে শাদী হয়নি। রাসনা থাকে মাটির ঘরে। রাসনার শুধু একটা ভাই আছে, তার মা আছে, তার বাবা ছিল, বাবা খুবই অসুস্থ। তো তার বাবা ক্যান্সারে মারা যায়। তো তার মা অনেক গরিব ঘরের মেয়ে, তার মার মাটির ঘরে থাকে, পরের বাসায় কাজ করে, কখনো মালা গাঁথে, বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ করে। কেউ যদি বলে আমাদের আজকে ঘরটা পরিষ্কার করে দাও, দিলে হয়তো 50-100 টাকা দেয়। এভাবে হয়তো রাসনার জীবনটা চলে। তো রাসনার বিয়ের বয়স হয়েছে। রাসনার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু রাসনার মা তাকে পড়াতে পারেনি। তো এখন রাসনা ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে রাসনা বিয়ে করবে। রাসনার কোনো পছন্দ নেই, যে তাকে টাকা পয়সা ছাড়া বিয়ে করবে রাসনা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো বর্তমানে রাসনা ইউটিউবে আসা কখনো ইচ্ছা ছিল না। বর্তমানে রাসনা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, তাহলে সে যেমনই হোক, যদি তার ঘরে বউ বাচ্চা থাকে, যদি সে প্রবাসে থাকে, প্রবাসে থেকে যদি ভিডিও কলের মাধ্যমে বিয়ে করতে চায়, রাসনা সেটা করতেও রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের।